এক ট্রাফিক পুলিশকে মারধরের অভিযোগে গ্রেপ্তার এক যুবক। সোমবার ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ দুই ব্লকের রামপুর এক গ্রাম পঞ্চায়েতে জোড়াই ফাঁড়ি সংলগ্ন এলাকায়। এ ব্যাপারে ওই পুলিশ কর্মী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতেই পুলিশ ওই যুবককে গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম অভিজিৎ চৌধুরী, তার বাড়ি মধ্যরামপুর এলাকায়। ধৃতকে এদিন তুফানগঞ্জ মহকুমা আদালতে তোলা হলে বিচারক তেরো দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
জন্য একজনকে অ্যারেস্ট করা হয়, কি ছিল একটু স্যার?
এই কেস কানেকশনে একটি বক্সিরহাট পিএসের একজন কনস্টেবল ভবেশচন্দ্র বর্মন, তিনি একটি থানাতে অভিযোগ করেছে রামপুর পুলিশ ফাঁড়িতে তারা সিভিক ভলেন্টিয়ার এবং আদার্স পুলিশ অফিসার সহ কিছু ট্রাফিক চেকিংয়ের কাজ করছিলেন। সেই সময় একটি মোটরসাইকেল নিয়ে একজন ব্যক্তি যাওয়ার সময় তাকে আটকে জিজ্ঞাসাবাদ করলে তিনি সেই কাজে বিরক্ত হন এবং তিনি তাদের যে সরকারি কাজ সেই কাজে বাধা প্রদান করেন। তিনি শুনতে নারাজ হন, তাদের সঙ্গে সহযোগিতা করেননি। উপরন্তু সেই কর্মরত ভবেশচন্দ্র বর্মন সহ সিভিক ভলেন্টিয়ারদের তিনি মারধর করে জখম করেন। এই কেসের ভিত্তিতে তাকে অ্যারেস্ট করে আজকে তুফানগঞ্জ এসিজেএম আদালতে প্রডিউস করা হয়। আসামির পক্ষে তার মাননীয় উকিলবাবু দরকার জামিনের দরখাস্ত করেছিলেন। আদালত সেই জামিনের দরখাস্ত নামঞ্জুর করে তাকে আগামী তিরিশ বারো পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিয়েছিলেন।
তেরো দিন।
তেরো দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
স্যার, যে মানে অ্যারেস্ট হয়েছে নামটা স্যার?
তার নাম অভিজিৎ মজুমদার,
অভিজিৎ চৌধুরী। অভিজিৎ চৌধুরী।
অভিজিৎ চৌধুরী, সরি Abhijit Chowdhury.
অভিজিৎ চৌধুরী। Sir, আপনার নাম ডেজিগনেশনটা বলবেন।
Sanjeev Kumar Barman, assistant public prosecutor, Tufanganj S C M court.
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
এটা কোনো কথা বলতো? দাঁড়াও ভাই, কীভাবে বিশ্বাস করবো? চুপ চুপ, রাস্তা দাঁড়াও।